বনুতামিম গোত্রের একজন যুবক আমার নবীর সামনে হাজির হলো একটা প্রশ্ন নিয়া। প্রশ্নটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি যখন ছোট্ট ছিলাম, একমাত্র বাপ মার সন্তান, আমার কোনো ভাই নাই, কোনো বোন নাই, আমি ছোট্ট, বাবা কষ্ট করে করে সংসার চালাইছেন, কোন রকম বাবা ইনকাম করে করে সংসার চালাইছেন, কষ্ট করে করে চলেছি, কোনোদিন এক বেলা খাইছি, কোনোদিন খাই নাই। ঈদের দিনে আমার আব্বা আম্মা আমাকে নতুন কাপড় কিনে দিতে পারে নাই, আমাকে যদি দিছে বাবা নতুন কাপড় কিনতে পারে নাই, বাবা সিরা লঙ্গি পইরা ঈদগাহে গেছে, আমাকে কোন রকম একটা নতুন কাপড় কিনে দিছে। ওগো আল্লাহর নবী, আমি দেখেছি কি কষ্ট আমার মা করেছেন, আব্বা করেছেন। আজ আমার মা, আজ আমার বাবা অন্ধকার কবরে শায়িত। আল্লাহ আমাকে ধন দিয়েছে, দৌলত দিয়েছে, সম্পদ দিয়েছে, আজকে আমার কোনো সম্পদের অভাব নাই, কোটি কোটি টাকার মালিক, চতুর্দিকে আমার ব্যবসা বাণিজ্য। আজ যদি আমার মা আমার বাবা দুনিয়ায় জীবিত থাকতেন, আমি যেভাবে খুশি সেইভাবে মার খেদমত করতে পারতাম গো, বাবার খেদমত করতে পারতাম। কিন্তু মায়ার নবী গো, এই কথা যখন আমার মনে হয়, আমার কলিজা ফেটে যায়। হায় রে, আমার আব্বা সিরা লুঙ্গি পরে ঈদের নামাজে গেছেন, আজ যদি বাবা থাকতেন বাবাকে হাজার টাকা দিয়ে লুঙ্গি কিনে দিতে পারতাম, আমার মাকে হাজার হাজার টাকা দিয়া শাড়ি কিনে দিতে পারতাম। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, কিন্তু সুযোগ দেয় নাই। ওগো নবীজি, সুযোগ দেয় নাই। আমার মা আমার বাবা তো আজ কবরে শায়িত গো নবী, এই টাকা দিয়ে এখন আমি কার খেদমত করব? কারে আমি কাপড় কিনে দিব? কারে আমি লুঙ্গি কিনে দিব? কারে শাড়ি কিনে দিব? এই টাকা দিয়ে আমি কার খেদমত করব? আমার কষ্ট হয়, রাতে ঘুমাইতে পারি না। আমাদের মধ্যে এমন সন্তান বহু পাওয়া যাবে। এক সময় ছোট্টবেলা খুব গরিব ছিলাম, বাবা মা কষ্ট করেছে, কিন্তু সন্তানকে আল্লাহ আজকে অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, কিন্তু বাপ মার খেদমত করার সুযোগ নাই। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক আল্লাহ নবীর কাছে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আপনার কাছে জানতে চাই গো নবী, কবরে থাকার পরও আমার বাপ মার সেবা করা যাবে কিনা? আমার বাপ মার খেদমত করা যাবে কিনা? আমার কবরে শুয়ে থাকা আব্বা আম্মার খেদমত করার সুযোগ আমার আছে কিনা? আল্লাহর নবী যুবককে সান্ত্বনা দিতেছেন। নবী তারা মাথায় হাত বোলায় বলতেছেন, রে যুবক, শান্ত হও, আর কেঁদো না, চোখের পানি ঝরায় না।
আমি নবী তো জন্মের আগেই বাবা পাই নাই, কিছু বুঝ হওয়ার পর মাও হারাইছি। আমি নবী ও মার খেদমত পারি নাই, বাবার খেদমত করতে পারি নাই রে যুবক, আমি এতিম। তুমি তো বাপ মা পাইছো, আমি তো পাই নাই। এরে যুবক, পাঁচটা আমল যদি তুমি করো, কবরে শুয়া শুয়া তোমার বাপ মা তোমার খেদমত পাইতে থাকবে। আর একটু জোরে বলেন কয়টা আমল? একটু জোরে বলেন কয়টা আমল? এটা আমার নবীর হাদিস। কার হাদিস? আমার নবীর হাদিস। আল্লাহর নবী ওয়াজ করতেছেন একা, শ্রোতাও নবীর সামনে মাত্র একজন। এত দামি একটা ওয়াজ মায়ার নবী করলেন, শ্রোতা মাত্র নবীর সামনে কয়জন? একটু জোরে বলেন কয়জন? এজন্য ভাইয়েরা মনে রাখবা, ওয়াজ নসিহতের ভিতরে কতজন শ্রোতা আসলো সেটা ইখলাসের বিষয় নয়। একজন মানুষও যদি বয়ান থেকে হেদায়েত পেয়ে যায়, আজকের যুবকদের মাহফিল করানো সার্থক। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জমাত, কিন্তু একজন মানুষও হেদায়েত নিয়ে যাইতে পারে না। শুধু রং ঢং দেখা সময় কাটায় গেল, কোনো লাভ নাই, লাভ নাই। অল্প মানুষের ভিতরে যদি একজন মানুষও দিল থেকে কথাগুলি নিয়ে বাড়ির দিকে রওনা দেয় আর আমলের নিয়ত করে সে উঠে, মাহফিলে বৈশে যদি এক ফোঁটা চুকির পানি ফালায় আল্লাহর কাছে তওবার নিয়ত করে, এই মাহফিলে আমাদের আসাটাও সার্থক, আপনাদের বসাটাও সার্থক, মাহফিল কমিটির মাহফিল করানো সার্থক। ভাইরা আমার, আল্লাহর নবী একা, শ্রোতা নবীর সামনে মাত্র একজন। মায়ার নবী বলে, যুবক, পাঁচটা কাজ তুমি করো, পাঁচ কাজ করলে তোমার আব্বা আম্মার খেদমত কবরে পৌঁছে যাবে। এক নাম্বার হলো আসসালাতু লাহুমা, বাবা মার জন্য বেশি বেশি করে তুমি দোয়া করো। যেই দোয়াটা আল্লাহ কোরআনের মধ্যে নিজে শিখায় দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনি ইসরাঈল বলেন, এরে আল্লাহর বান্দা, একটু মনোযোগ দিয়ে শোনো। বাপ মার আলোচনা করতে যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা। আমার সাথে সবাই পড়েন, ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন কয়, তোমরা যারা বাপ মার সব ব্যাপারে আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও, বাপ মার জন্য তোমরা যারা দোয়া করতে চাও আমি আল্লাহর কাছে কেমনে দোয়া করবা আমি শিখায়া দেই, আমি আল্লাহ শিখায়া দেই। বাপ মার ব্যাপারে কেমন করে দোয়া করবা বলুন তো দেখি। আল্লাহ যদি দোয়া নিজে শিখায়া দেয় তাহলে বোঝা গেল এই দোয়া কবুল হবে, 100% গ্যারান্টি আছে, ঠিক না? ফ্যাক্টরির মালিক, আপনি ফ্যাক্টরিতে চাকরি নিতে গেলেন, শয়ে শয়ে যুবক চাকরি নেওয়ার জন্য দরখাস্ত দিবে। মালিক যদি তোমাকে ডাক দিয়ে বলতেছে, রে যুবক বাড়ি কোথায়? বলে কবিরাজপুর। কও কি তুমি? আরে আমার বাড়িও তো এলাকা, আমার ফ্যাক্টরিতে তুমি বুঝি চাকরি নিবা? বলে হ্যাঁ। তাহলে আসো, আমি তোমাকে অ্যাপ্লিকেশন শিখায় দেই, দরখাস্ত শিখায় দেই, আমার কাছে কেমন করে দরখাস্ত লিখতে হয়। মালিক যদি তোমাকে নিজেই দরখাস্ত শিখায় দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক তোমারটা হবে 100%। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কয়, যুবক যদি তুমি বাপ মার জন্য দোয়া করতে চাও কেমন করে আমি আল্লাহর কাছে দোয়া করবা? তুমি বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার আব্বা আম্মা শিশুকালে আমাকে যেই রকম আদর করেছেন, যেই রকম মায়া করেছেন, আল্লাহ তুমি আমার আব্বা আম্মারে কবরে ওই রকম আদর কইর, মায়া কইর। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন কি দোয়াটা আল্লাহ শিখাইছে। আল্লাহ কয়, বান্দা শিশুকালে তোমার মা তোমার বাবা কি পরিমাণ মায়া তোমারে করছে তুমি জানো না, আমি আল্লাহ জানি। শিশুকালে তোমার মা তোমার বাবা কি পরিমাণ দরদ ভালোবাসা তোমারে দিছে রে বান্দা, তুমি বুঝো নাই, তুমি তখন দেখলো, এখন ইয়াদ নাই, আমি আল্লাহর সব কিছু ইয়াদ আছে।
এজন্য আমার কাছে যখন দোয়া চাইবা তখন বলবা, আল্লাহ আমার আব্বা আম্মা শিশুকালে আমাকে যেই রকম মায়া করছেন, যেই রকম আদর দিছেন, আজকে কবরে আমার আব্বা আম্মারে তুমি ওই রকম মায়া কইরো। কারণ শিশুকালে কি পরিমাণ আদর, শিশুকালে কি পরিমাণ আদর, কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত। একজন মা ভাইরে, বিশ্ব মা দিবস পত্রিকার ভিতরে একটা বাস্তব ঘটনা আমি পড়েছি, এক কুমিল্লা এলাকার একটা বাস্তব ঘটনা। দেখেন বাপ মা কি করে, কি দরদ বাপ মার। একটা ছেলে, বাবা রিক্সা চালায় চালায় ছেলের লেখাপড়া করাইছে। এই ছেলে ঢাকাতে ভার্সিটিতে ভর্তি হয়েছে। এরকম ভাবে সুন্দরী এক মেয়ের সাথে পরিচয় হওয়ার পর ভালো এক ব্যাংকের ম্যানেজার চাকরি পাইয়া গুলশানে বাসা নিয়ে থাকে। এইদিকে গ্রামের বাড়িতে বাবা কুমিল্লা শহরে রিক্সা চালায়। শহরের রং তামাশার ভিতরে পইরা গ্রামের কথা ভুলে গেছে। কত বড় নিমক হারাম বুঝেন। মা বাবা দুজন অসুস্থ, এরপরও বাবা রিক্সা চালায় শহর। একদিন মা বাবারে পাঠাইছে, যাও গো একটু ছেলেরে দেখে আসো, ছেলে তো আসে না, তুমি অন্তত যায় দেখে আসো। বাস্তব ঘটনাগুলো বলতেছি, কোরআন হাদিসের ঘটনা তো অনেক শুনছি, বাস্তব ঘটনাগুলি শুনো রে যুবক। কারণ এখনো যাদের মা দুনিয়া আছে, বাবা দুনিয়া আছে, একটু কদর করো, একটু বুঝো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাপ মার কদর করার ভিতরে আল্লাহ তোমার জিন্দিগির সুখ রাখছে, ঠিক কিনা? আল্লাহ তোমার হায়াতের ভিতরে বরকত, রিজিকের ভিতরে বরকত, তোমার লেখাপড়ার মধ্যে বরকত, সন্তানগুলিকে মানুষের মতো সন্তান আল্লাহ বানাবে যদি বাপ মা তোমার পিছনে দোয়া থাকে। বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে থাকে তাহলেই তো লাইট জ্বলবে, ফ্যান ঘুরবে। পাওয়ার হাউস থেকে লাইন যদি কাটা থাকে, ফ্যান লাগানো থাকলেও ফ্যান ঘুরবে না, লাইট জ্বালানো থাকলেও লাইট জ্বলবে না। আমার আপনার জীবনের ভিতরে এমন কিছু লাইট জ্বালানো আছে, ফ্যানও লাগানো আছে। এই জীবনের লাইট যদি জ্বালাইতে হয়, বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। ওখান থেকে তুমি লাইন যদি ওকে রাখো, জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। এখনো পর্যন্ত দুনিয়ার জীবনে এমন কোন মানুষ উঁচু হতে পারে নাই, বড় হতে পারে নাই, যাদের পিছনে বাপ মার দোয়া নাই। এমন কোন লোক আজও পর্যন্ত দুনিয়াতে ফেমাস হতে পারে নাই, বড় হতে পারে নাই রে যুবক।
যদি তুমি উপরে উঠতে চাও, পিছনে বাপ মার দোয়া অবশ্যই লাগবে, ঠিক কিনা? ব্যবসায় তুমি সফলতা চাও, চাকরিতে তুমি প্রমোশন চাও, লেখাপড়ায় তুমি ভালো রেজাল্ট চাও, বাপ মার দোয়া লাগবে, বাপ মার পিছনে দোয়া থাকা লাগবে। ওই যুবক সে তো অফিসার হইছে ঠিক, কিন্তু এইদিকে মা এইদিকে বাবা কষ্ট করে। মা কয়, স্বামী রে স্বামী গো, একটু যাও শহরে যায় একটু সন্তানকে দেখে আসো। এইবার চলে এসেছে, বাবা চলে এসেছে ছেলেকে দেখার জন্য। খবর নিয়ে দেখলো বিশাল বড় ফ্যাক্টরির ম্যানেজার। গেটের সামনে আসতেই গেটম্যান তারে আটকায় দিল। গেটম্যানে কয়, চাচা ভিতরে যাওয়ার কোনো অনুমতি নাই, কার কাছে যেতে চান? বলে অমুকের কাছে। কয়, তিনি তো আমাদের হেড স্যার, স্যারের অনুমতি লাগবে গো, অনুমতি ছাড়া ভিতরে ঢুকতে দেয়া যাবে না। কয়, তাহলে যাও একটু যাও, যা অনুমতি নাও, আমার নামটা একটু বলে যাও, নামটা লইয়া যাও। দারোয়ানে কই, চাচার নাম লাগবে না, গেইটের উপরে সিসি ক্যামেরা ঝুলানো আছে, লাগানো আছে, স্যার অফিসে বসে আপনাকে দেখবে, চিনবে। গেটম্যান গেল, যা কয়, স্যার গেইটে একটা বৃদ্ধ লোক দাঁড়ানো, আসতে চায়, আপনার কাছে অনুমতি দিব কিনা? নালায়েক সন্তান সিসি ক্যামেরার ভিতরে বাবাকে দেখলো, এরপরও কলিজাটা নরম হলো না, একটু দিলটা নরম হলো না। দারোয়ানের হাতে 500 টাকা দিয়ে কয়ে, নে তুই টাকাটা লয়া যা, যায় বলবি স্যার খুব বিজি, স্যার খুব ব্যস্ত, দেখা করতে পারবে না, এই টাকাটা আপনাকে দিয়ে দিছে। দারোয়ান যেই মাত্র এই কথাটা বাবাকে শোনায়, বাবা সাথে সাথে দাঁড়ানো থেকে জমিনে বসে যায়। এ বাবা, তোমার স্যার কি সত্যি আমাকে দেখছে? দারোয়ান কই, স্যার আপনাকে ভালো করে দেখছে, কারণ স্যারের অফিসে সামনেই টিভি লাগানো, সিসি ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখছে। কয়, আপনার 500 টাকা দিয়ে দিছে, আপনি চলে যান। এইবার চাচা যখন বইয়া মাটিতে পইরা মাথায় হাত দিয়া কান্না শুরু করে, দারোয়ান তখন জিজ্ঞেস করতেছে, চাচা আপনি কে, এইভাবে কেন কান্দেন? লোকটা তখন বলছে, বাবা রে, আমি টাকা নিতে আসি নাই, সাহায্য নিতে আসি নাই, আসছিলাম এক নজর সন্তানকে দেখতে, কিন্তু আমার সন্তান বাবার সাথে দেখা দিল না, কারণ সে বলে বিজি, তার টাইম নাই। ঠিক আছে, টাকা লাগবে না বাবা, আমি চলে গেলাম। দারোয়ান তখন জড়ায় দইরা কয়, চাচা মনে কষ্ট নিবেন না, আমার স্যার মাসে 50,000 টাকা বেতন পায়, আর আপনারে দেয় 500 টাকা, আমি মাত্র 5,000 টাকা বেতন পাই, প্রতি মাসে 2,500 টাকা বাপ মার জন্য গ্রামে পাঠায় দেই গো।
এই বাবা কষ্ট করে বাড়িতে ফিরে আসলো, মা অপেক্ষায় দাঁড়িয়ে রইছে। মা দেখে ডাকতেছে, স্বামী গো, ও স্বামী, আমার ছেলেটা কেমন আছে একটু কও, ছেলেটা তুমি কেমন দেখে আসছো একটু বলো। এই কথা বলতেই স্ত্রীকে দইরা স্বামী বুকে জড়ায় ধরে কাঁদতেছে। বিবি গো, তোমার ছেলের কথা বইলা লাভ নাই, ছেলে বিজি, তোমার ছেলে মস্ত বড় অফিসার, ছেলে মস্ত বড় অফিসার, রিক্সাওয়ালা বাবার সাথে দেখা করার টাইম নাই। মা দাঁড়ানো থেকে বসে পড়লো, মা হাউমা করে কাঁদতে লাগলো। এই যে মা অসুস্থ হলো, আর বিছানা থেকে উঠে নাই। এই ছেলে তখন গুলশান বনানীতে থাকে। জুম্মা রমজান মাস, জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ার জন্য গুলশান আজাদ মসজিদে আসছে। এখনো গুলশান আজাদ মসজিদে যাত্রাবাড়ির হযরত তিনি নামাজ পড়ান। মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহু ইনি ওই দিন জুম্মার নামাজ পড়াইতেছেন। আর বিষয়টা ছিল বাপ মার হক। ওই যুবক ওই কথাগুলি, আল্লাহর ওলির কথাগুলি শুনলো, শোনা মাত্রই তার কলিজার মধ্যে ভয় ঢুকে গেল। হায় রে, আমি কি করলাম, আমি আমার মার সাথে বাবার সাথে কি আচরণ করলাম। সাথে সাথে যুবকের পরিবর্তন হয়ে গেল। ওই যুবক এই জুম্মার নামাজ পড়ে আর বাসায় গেল না। রমজান মাস, দ্রুত চলে গেল বাজারে, গিয়া বাবার জন্য শাড়ি লুঙ্গি কিনল, মার জন্য শাড়ি কিনল, ফলমূল কিনা ইফতারি লইয়া সে কুমিল্লা শহরের দিকে রওনা দিয়া দিল। স্ত্রীকেও জানালো না। ওই সময় কুমিল্লা শহরে যাইতে দুইটা নদী পার হওয়া লাগতো, দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুই ফেরি পার হয়ে যাইতে যাইতে একদম তারাবির টাইম হয়ে গেছে। শহরের ভিতরে ঢুইকা দেখে একদম জনশূন্য শহর, মানুষ বলতে কেউ নাই, রিক্সা টিক্সা কিছুই নাই। গ্রামে যাবে কেমন করে? মানুষকে জিজ্ঞেস করে, ভাই একটা রিক্সা পাওয়া যাবে কিনা, অমুক গ্রামে যাব। মানুষেরা কয় এখন কোনো রিক্সা পাবেন না, সারাদিন ডিউটি করেছে রিক্সাওয়ালারা, তারা বিপরীরা তারা ঘুমায় পড়ছে, কাউকে এখন পাবেন না, পায়ে হেঁটে যাওয়া লাগবে। এমনি হঠাৎ করে একজন মানুষ ডাক দিয়া কয়, এ যুবক, একজন বৃদ্ধ মানুষকে তুমি পাইতে পারো রে, আমি দেখেছি রাতের বেলাও সে টিপ মারে, রাতের বেলাও সে রিক্সা চালায়, তার টাকার খুব প্রয়োজন। আমি জানি বাড়িতে তার স্ত্রী অসুস্থ বিছানায়, প্রতিদিন ঔষধ কিনা নিতে হয়, এজন্য বৃদ্ধ মানুষটা দিনেও রিক্সা চালায়, রাতেও রিক্সা চালায়, মনে হয় তুমি তারে পাইতে পারো। যুবক কয়, কোথায় গেলে পাব? কয়, সে কোনো মেসে থাকে না, সে টাকা পয়সা খরচ করতে পারে না। ওই যে দেখতেছো একটা দোকান, ওই দোকানের বারান্দার মধ্যেই বসে বসে রাত কাটায় দেয়। শীতের বাতাস, কনকনে বাতাস, শরীর কাঁপে, এরপরেও কোথাও থাকার জায়গা নেয় না।
রিক্সাটা পাশে থইয়া বারান্দায় বসে বসে রাত কাটায়, মনে হয় তুমি তার কাছে গেলে সে যাবে। যুবক চলে আসছে, আইসা দেখে ঠিকই একটা বুড়া মানুষ শীতের ভিতরে কাঁপতেছে, রুমাল দিয়া মুখটা এইভাবে মাফলার দিয়ে মুখটা ঢাকা, আর ওইভাবে মুখটা ঢাইকা বইসা রইছে। যুবক যাইয়ে ডাক দিয়ে কয়, চাচা অমুক গ্রামে যাইবেননি? যেই মাত্র এই আওয়াজটা দিছে, বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে, বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে। কারণ কোন বাপ মার কাছে সন্তানের কণ্ঠ হাজারো কণ্ঠের ভিতরে, আওয়াজের ভিতরে বাপ মা সন্তানের আওয়াজ বুঝতে পারে। যেই মাত্র ছেলে কই, চাচা যাবেননি? বাবা মাফলারটা খুলে নাই, মুখটা নিচের দিকে দিয়েই কই, বাবা যাব যাব। ছেলে তখন কই, ভাড়া কত দেওয়া লাগবে? বাবা তখন মাথাটা নিচের দিকে দিয়ে কয়, বাবা জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম গো, আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না। ছেলে বলতেছে, না, আমি আপনাকে 500 টাকা ভাড়া দিব, 250।